জুলাই স্মৃতি উদ্যান সাবেক জাতিসংঘ পার্ক। এই পার্কটি উদ্বোধন করা হয় জানুয়ারি তিন তারিখ দুই হাজার পঁচিশ। এই পার্কে প্রবেশ করার জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না। এই পার্কটি বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত। দীর্ঘ বারো বছর পরিত্যক্ত থাকার পরে নতুন সংস্কারে জুলাই স্মৃতি উদ্যান নামে এই পার্কটি শুভ উদ্বোধন করা হয়। আপনারা চাইলে খুব সহজেই এই পার্কে চলে আসতে পারেন। এই পার্কটি হচ্ছে পাঁচলাইশ আবাসিক এলাকার মধ্যেই পড়েছে, চট্টগ্রাম পাসপোর্ট অফিসের পাশেই। আপনারা পাঁচলাইশ থানা দিয়েও আসতে পারেন, চকবাজার থেকেও আসতে পারেন, চট্টগ্রাম মেডিকেলের পূর্ব গেট দিয়েও খুব সহজেই এই পার্কে চলে আসতে পারেন। শহরের মধ্যে যারা বন্দি জীবন কাটাচ্ছেন বাসার ভিতর, তাদের জন্য এই পার্কটি খুব সুন্দর একটি পরিবেশ। বিকেল বিকেল টাইমটা খুব সুন্দরভাবে তারা চাইলে এই পার্কে এসে কাটাতে পারেন। এখানে এসে ভেবেছিলাম আমি ব্যস্ত ছবি তোলার জন্য, এখানে দেখি একে অপরের ছবি তোলার জন্য সবাই ব্যস্ত, সবাই শুধু সেলফি আর টিকটক রিলস এগুলি নিয়েই ব্যস্ত। এবার দেখাবো শিশু বিনোদন এলাকা। শিশুদের রাইড দেওয়ার মতো কিছু খেলনা রয়েছে যা আপনার শিশুকে আরো দ্বিগুণ উল্লাসিত ও আনন্দিত করবে এই পার্কে আসলে। আরেকটা জিনিস খেয়াল করলাম, এখানে বাচ্চারা বেশি খুশি। এই পার্কে এসে বাচ্চা খুশি দেখে বাচ্চার মা বাবাও খুশি দ্বিগুণ। আর আমি দেখে আমারও অনেক ভালো লেগেছে এগুলি। তো যারা আমাদের এই ফেসবুক পেজটি দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।